কোন দেশে টক মধু পাওয়া যায়? ব্রাজিল, ইতালি না নেপাল? সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। কোন প্রাণীর কান নেই? সাপ, ব্যাঙ না পেঁচা? সঠিক উত্তরটি হচ্ছে সাপ। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা 800 জন? নিউজিল্যান্ড, ভাটিকান সিটি না ইরান? সঠিক উত্তরটি হচ্ছে ভাটিকান সিটি। বিশ্বের প্রথম ব্যাংকের নাম কি? অফ সুইডেন, সুইস ব্যাংক না রূপালী ব্যাংক? সঠিক উত্তরটি হচ্ছে অফ সুইডেন। কোন রঙের গাড়ি অ্যাক্সিডেন্ট বেশি হয়? সাদা, কালো না নীল? সঠিক উত্তরটি হচ্ছে সাদা। কোন পশু পাখির মতো ডিম পাড়ে? কচ্ছপ, প্লাটিপাস না কুমির? সঠিক উত্তরটি হচ্ছে প্লাটিপাস। কোন দেশে কুকুর গাড়ি চালায়? ফিনল্যান্ড, জাপান না নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। কোন গাছ মানুষকে কোটিপতি করে দেয়? লাকি বেম্বো, ক্যাকটাস না সিডার? সঠিক উত্তরটি হচ্ছে লাকি বেম্বো। ফুচকার ইংরেজি শব্দ কি? সার্কেল বল, ওয়াটার বল না ওয়াটার লিলি?
সঠিক উত্তরটি হচ্ছে ওয়াটার বল। কোন দেশে এখন 2078 সাল চলছে? জাপান, ভারত না নেপাল? সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন।